হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আমাদের আজকের গল্প ভালোবাসবো যে তোকে, পর্ব ৪, লেখিকা সারা মেহেক। মৌ এসব শুনে নীরবে চোখের জল ফেলছে। সে ভাবতে পারেনি এমন কিছু হয়ে যাবে। সে তো আয়ান ভাইয়ের সাথে কখনোই ওভাবে মিশেনি যেমনটা ওই আন্টি বলছে। এদিকে মৌয়ের মা বাবা এসব শুনে হতবাক। তারা তাদের মেয়েকে বিশ্বাস করে, কিন্তু বাইরের মানুষের এসব বদনাম শুনে তারা মুখের ভাষা হারিয়ে ফেলেছে। ওই আন্টিটা এই সেই অনেক কথা শোনাচ্ছে। মৌ কেঁদেই চলছে আর আয়ান রাগে যেন ফেটে যাচ্ছে। বয়সে বড় দেখে কিছু না বলে চুপ করে সব সইছে সে। হঠাৎ করে আয়ানের আম্মু বলে উঠল, ওরা দুজন বিবাহিত। এ কথা শুনে সবাই চরম অবাক হয়ে যায়। কেউ ভাবতেই পারেনি উনি এমন কিছু বলবেন। আয়ানের আম্মু অনেকক্ষণ ধরে চুপ ছিলেন। তিনি ভাবছিলেন কিভাবে ওনার মুখটা বন্ধ করা যায়। তিনি অনেক ভেবেচিন্তে কথাটা বলেছেন। আয়ান আর মৌ যে বিবাহিত এ কথা শুনে আন্টির মুখে লেগে গেল তালা। আর কোনো কথা মুখ দিয়ে বের করতে পারছে না। আয়ানের আম্মু বলল, কি হলো ভাবি, চুপ হয়ে গেলেন কেন? কত কিছুই তো বলছেন না আপনি। এখন বলুন দেখি। আমার জানা মতে বিবাহিত কোনো ছেলে মেয়ে এভাবে ঘুরলে গল্প করলে তো কোনো সমস্যা হওয়ার কথা না আপনার। আন্টি আমতা আমতা করে বলছেন, কিভাবে মানব যে এরা বিবাহিত? আয়ানের আম্মু বলল, আমি বলছি, আর আমাদের পরিবারের সবাই জানে, আর কি দরকার। আর বিয়ের রেজিস্ট্রি পেপার আছে, কিন্তু সেটা আপনাকে দেখানোর ইচ্ছে নেই। সবাই অবাক হয়ে শুধু আয়ানের আম্মুর কথা শুনছে। আন্টি বলল, ওরা বিবাহিত হয়ে থাকলে আপনি এতক্ষণে চুপ কেন ছিলেন? আর এদের বিয়ের কথা সমাজের কেউই তো জানে না। আয়ানের আম্মু বলল, দেখতে চাচ্ছিলাম যে আপনি আসলে কোন পর্যায়ে চিন্তা ভাবনা করেন। একটা ছেলে মেয়ে যে 2 দিন আলাদা দেখেছেন তাতেই আপনি এমন ভেবে নিলেন। আপনার উচিত ছিল এত কিছু বলার আগে আসল ঘটনা জানার, কিন্তু আপনি কিছু না ভেবেই এত কিছু বলে ফেললেন। এবার আপনাকে বলি আসলে কি হয়েছিল। আপনি যেদিন ওদের দুইজনকে বাইরে দেখেন সেদিন আসলে দুইজন ছিল না, তিনজন ছিল ওরা। আপনি একটু ভালোভাবে দেখলে অহনাকে দেখতে পেতেন। আর ছাদে গল্প করার কথা বলছিলেন তো, তখন আসলে মৌ আয়ানের কাছে পড়া বুঝতে গিয়েছিল। পড়া শেষ হলে চলে এসেছে, ব্যাস এটুকুই। অথচ না বুঝে না জেনে কত কিছু বানিয়ে দিলেন আপনি। আর বিয়ের কথা কেউ জানে না, কারণ আমরা বলিনি। মৌয়ের পরীক্ষা শেষে অনুষ্ঠান করে ওকে বাড়িতে আনতাম। আন্টি লজ্জায় মাথা নিচু করে আছে। আয়ানের আম্মু বলল, আমার মনে হয় আপনার সব জানা হয়ে গেছে, আপনি যেতে পারেন এখন। উনি যাওয়ার সাথে সাথে সবাই আয়ানের আম্মুর দিকে ঘুরে তাকালো। সবার চোখে মুখে হাজারো প্রশ্ন। আয়ান বলল, আম্মু তুমি কী সব বললা ওই আন্টিকে? আমাদের বিয়ে কবে হলো? আয়ানের আম্মু বলল, হয়নি তো হয়ে যাবে, আর আজকেই হবে। আয়ান বলল, আম্মু তুমি ঠিক আছো তো? কী সব বলছো? আয়ানের আব্বু বলল, তোমার আম্মু যা বলেছে ঠিক বলছে। তোমার আম্মু সঠিক সময়ে সঠিক ডিসিশন নিয়েছে। আয়ান বলল, এটা কোন দিক দিয়ে সঠিক ডিসিশন? আমি অন্য কাউকে ভালোবাসি।
আয়ানের আম্মু বলল, সবার সম্মান বাঁচানোর জন্য আমার কাছে এটাই ঠিক মনে হয়েছে। সমাজের কেউই তোদেরকে ভালো চোখে দেখতো না, যদিও কিছু করিসনি তোরা, কিন্তু উনি সবার কাছে তাই বলে বেড়াতো যা উনি নিজে দেখেছেন। কিন্তু তোরা দুজন স্বামী স্ত্রী এটা জানার পর উনি এমন কিছুই বলতে পারবেন না। আয়ানের আব্বু বলল, হুম, আর এমনিতেও আমি আর তোর মা ভেবেছিলাম মৌয়ের পরীক্ষার ওদের বাসায় তোর জন্য বিয়ের প্রপোজাল নিয়ে যাব। আর আমাদের দুজনেরই মৌকে আগে থেকে ভালো লাগতো। আয়ানের আব্বু মৌয়ের আব্বুর উদ্দেশ্য বলে, কি রিজওয়ান সাহেব, ঠিক আছে আমাদের ডিসিশন? মৌয়ের আব্বু বলল, জি হ্যাঁ ঠিক আছে, আমারও মনে হয় এমন কিছুই ভালো হবে। এরপর ওই রাত্রে কাজী সাহেবকে ডেকে বিয়ে পড়ানো হয়। মৌ কিছুই বলেনি, কারণ সে এসব কিছু শোনার পর অনেক স্ট্রেসে ছিল। আর আয়ান মানা করেছে, কিন্তু তার কথা কেউ শুনেনি। বর্তমানে আয়ান অহনাকে ফোন দেয়, অফিস থেকে আসার সময় ফোন দিতে বলেছিলি যে? হুম, আসলে না, আমার খুব চকলেট খেতে ইচ্ছে করছে, নিয়ে আসছিস ভাইয়া? আর হ্যাঁ শোন, সবই ডবল আনিস। ডবল কেন? আমি তো খাই না। তোর জন্য কি আনতে বলেছে? আমি তো মৌয়ের কথা বলছি। তুই কি ভুলে গিয়েছিস নাকি তোর বাসায় একটা বউ আছে? ও হ্যাঁ তো, আচ্ছা আনবো নে। এ বলে আয়ান ফোন রেখে দিল। মৌ বলল, অহনা শোন না, আমার না খুব রান্না করতে ইচ্ছে করছে, আম্মুকে বলে আজকে রাতে রান্নাটা আমি করি, আম্মু কি রাজি হবে না? আরে হবে, চল তো আগে গিয়ে বলি রান্নার কথা। তারপর তারা গিয়ে আয়ানের আম্মুকে রান্না করার কথা বলল। প্রথমে আয়ানের আম্মু কিছুতেই রাজি হলো না, পরে তাদের জোড়াজুড়িতে রাজি হলো। মৌ আর অহনা দুজন মিলে রাতের খাবার রান্না করলো। রান্না করে এসে তারা রুমে বসে আছে। এমন সময় আয়ান অফিস থেকে আসলো। তাকে দেখেই অহনা বলে উঠল, ভাইয়া চকলেট এনেছিস? হুম, এই নে। তারপর আয়ান মৌয়ের আর অহনার দিকে এক বক্স চকলেট এগিয়ে দিয়ে ওয়াশরুমে গেল ফ্রেশ হওয়ার জন্য। অহনা আর মৌ মনের সুখে চকলেট খাচ্ছে। হঠাৎ মৌ বলে উঠল, জানিস অহনা, আমার না তোর ভাইয়াকে এখন খুব জ্বালাতে ইচ্ছে করছে। আমারও ইচ্ছে করছে। মৌ অহনার সম্মতি পেয়ে কাজ শুরু করলো। সে চকলেট খেয়ে খোসাগুলো সব বিছানায় ফেলতে লাগলো। তার দেখা দেখি অহনাও তাই করলো। এদিকে আয়ানের ওয়াশরুম থেকে বের হওয়ার আওয়াজ শুনে তারা তাড়াতাড়ি রুম থেকে বের হয়ে গেল। আয়ান রুমে এসে পুরো অবাক, পুরো বিছানায় চকলেটের খোসা দিয়ে ভরা। এসব দেখে তার চরম রাগ হতে লাগলো, কারণ সে বড্ড পরিষ্কার পরিচ্ছন্ন মানুষ। এসব ময়লা সে যেখানে সেখানে ফেলা তার সহ্য হয় না। সে জোরে জোরে অহনাকে ডাকতে লাগলো, কিন্তু ওইদিকে অহনা কোনো জবাব দিচ্ছে না। মৌ আর অহনা তো নিচে এসে আয়ানের ডাক শুনে হাসতে হাসতে অবস্থা শেষ। তারা কোনো রকমে হাসি থামাতে পারছে না। আয়ানের আম্মু টেবিলে খাবার রেডি করছিল। তাদের দুজনে হাসি দেখে উনি বললেন, কিরে এভাবে হঠাৎ পাগলের মতো হাসছিস কেন? অহনা বলল, তোমার ছেলেকে একটু জ্বালালাম আর কি, সেই মজা লাগছে আমার। আহারে, আমার ছেলেটা তোদের দুজনের অত্যাচারে পাগল হয়ে যাবে। এদিকে আয়ান রাগে রাগে সিঁড়ি দিয়ে নামছে। তাকে দেখে অহনা আর মৌ দৌড়ে রান্নাঘরে গেল। খাবার সময় সবাই একসাথে বসে খাবার খাচ্ছে। আয়ান বলল, আচ্ছা আজকে খাবারের টেস্ট একটু আলাদা লাগছে, ব্যাপার কি? আয়ানের আম্মু বলল, আজকে মৌ আর অহনা মিলে রান্না করেছে। আয়ান বলল, ও তো দুই সুপার স্পেশাল রাঁধুনি রান্না করেছে আজকে, বেশ ভালোই রান্না করেছে। মৌ খেতে খেতে আয়ানের দিকে মাছের বাটি এগিয়ে দিয়ে বলল, আরে আয়ান তুমি তো এটা খাওনি, এটা নাও, অনেক মজা হয়েছে। একথা শুনে আয়ান বিষম খেল, কারণ এর আগে মৌ আয়ানকে ভাইয়া বলে ডেকেছে আর আপনি বলে সম্বোধন করেছে, কখনো তুমি বলেনি। আয়ানের অবস্থা দেখে সবাই মুখ টিপে হেসে যাচ্ছে। আয়ান তো বেশ লজ্জা পেয়েছে। সবাই খাওয়া দাওয়া করে যে যার রুমে চলে গেল। মৌ রুমে যাচ্ছিল, তখন অহনা তাকে ডাক দিয়ে বলে যে, I am proud of you my জান, যা দিয়েছিস না আজকে ভাইয়াকে, আমার তো সেই মজা লেগেছে। তখন thanks Mary জান, কিন্তু এটা তো কিছুই না, এখনও অনেক কিছু বাকি আছে। আমার কথা মনে থাকে না তাই না? আমাকে ভুলে যাও তো, কিন্তু এখন থেকে সব সময় শুধু আমি তোমার মনে ঘুরে বেড়াবো দেখো। এই বলেই মৌ একটা চোখ টিপ দিয়ে চলে যায়। রুমে এসে মৌ দেখে যে আয়ান গুটিসুটিভাবে ঘুমিয়ে আছে। আহারে, বেচারার মনে হয় হালকা শীত লাগছে, কাঁথাটা গায়ে দিয়ে দেই। এরপর মৌ আয়ানের গায়ে কাঁথা দিয়ে ঘুমিয়ে পড়ল। সকালে মৌ তাড়াতাড়ি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিল। সে নিচে গিয়ে আয়ানের আম্মুকে নাস্তা বানাতে হেল্প করলো। এদিকে আয়ান ঘুম থেকে উঠে শাওয়ার নিতে গেল। শাওয়ার নিয়ে সে বের হলো, কেবলই অমনি মৌ রুমে ঢুকলো। মৌ রুমে এসেছিল ফোন নিতে। সে দেখলো আয়ান শুধু একটা টাওয়াল পেঁচিয়ে আছে। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, ছি ছি ছি, এ আমি কি দেখলাম, এভাবে কি রুমে থাকে? এ বলে মৌ পিছনে ফিরে দাঁড়িয়ে রইল। আয়ান তো এসব দেখে ভ্যাবাচ্যাকা খেয়ে গেল। সে নিজেকে সামলে নিয়ে বলল, এই তুই এভাবে আমার রুমে নক না করে কেন ঢুকেছিস? এটা আমার রুম, আমি যেভাবে ইচ্ছে সেভাবে আমার রুমে থাকবো, তুই বলার কে? হ্যাঁ? এসব শুনে মৌয়ের মাথায় একটা দুষ্টি বুদ্ধি খেলে গেল। সে হঠাৎ করে সামনে ঘুরল, ধীরে ধীরে সে আয়ানের দিকে এগোতে লাগলো। আয়ান তো এসব দেখে কিছুটা ভয় পেয়ে গেল। সে ভেবে পাচ্ছে না মৌ আসলে কি করতে চাচ্ছে। মৌ এগোতে এগোতে বলল, এটা শুধু তোমার রুম না মিস্টার আয়ান, এটা আমার রুমও। বিয়ে করে এনেছো আমায়, তোমার সব কিছুর উপর আমার অধিকার আছে, এমনকি তোমার এই শরীরের উপরেও। এতক্ষণে মৌ আয়ানের একদম কাছে চলে এসেছে। আয়ান কিছু বলতে যাবে তার আগেই মৌ তার আঙ্গুল আয়ানের ঠোঁটের উপর রাখে আর বলে, ইস, একটা কথাও না, জানো তোমার এই বডি দেখে না আমার একটা গান মনে আছে, পুরনো একটা গান, আমি কিছু ওয়ার্ড চেঞ্জ করেছি। এ বলে মৌ হালকা কণ্ঠে গান দিল, পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে বডিটা তোমার একটু শার্টে ঢাকো, আমি জ্ঞান হারাবো মরেই যাব, বাঁচাতে পারবো না গো। এ গান গাওয়ার সময় মৌ অনেক কষ্টে নিজের হাসি চেপে রেখেছিল। আমি নিজেরই চরম হাসি পাচ্ছিল গানটা লেখার সময়। কেউ গানটা খারাপ মাইন্ডে নেবেন না প্লিজ, জাস্ট মজার জন্য বানালাম। মৌ তো মনে মনে হেসে যাচ্ছে, একে তো আয়ানের মুখের অবস্থা দেখে আর গানের কথা মনে পড়ে আয়ানের অবস্থা তো নাজেহাল।
ঘাম ছুটছে তার। কোনোদিনও কোনো মেয়ের এতটা কাছে আসেনি সে। তার মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছে না। মৌ আয়ানের কাছে থেকে চলে গিয়ে একটা শার্ট এনে আয়ানের মুখের উপর মেরে বলল, তাড়াতাড়ি নিচে আসো, খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে। এ বলে মৌ সেখান থেকে চলে আসলো। কি ডেঞ্জারাস মেয়ে রে বাবা, এত সাহসের। আমার এত কাছে আসলো সে, আমারই ঘাম ছুটে গেল। আর এ মেয়ের তো ভাবভঙ্গির কোনো পরিবর্তনই দেখলাম না। এ বলে আয়ান রেডি হয়ে নিল। আর মৌ তো নিচে এসে হাঁপাচ্ছে, হাত পা প্রচণ্ড কাঁপছে তার। আজীব, আমি এত সাহস পেলাম কিভাবে? আয়ানের কত কাছে ছিলাম আমি, তখন বেশি ভয় না লাগলেও এখন এত ভয় কেন লাগছে? হার্টবিট এত বেড়ে যাচ্ছে, আল্লাহ চলবে।